নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শনিবার দিন আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় শিয়ালদা আদালত অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে। তো বিচারক তাকে দোষী সাব্যস্ত করার পরে সঞ্জয় বিচারকের উদ্দেশ্যে একটি মজার কথা বলেছেন। সেটা হচ্ছে যে, হুজুর, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, আমি রুদ্রাক্ষের মালা পরে কি এইসব কাজ করতে পারি? যদি আমি এরকম অপরাধ করতাম তাহলে হচ্ছে আমার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। বোঝাতে চেয়েছেন যে রুদ্রাক্ষের মালা পরে অপরাধ করলে মালা থাকে না গলায়, ছিঁড়ে পড়ে যায়। এটা অনেকের একটা বিশ্বাস আছে বা অনেকের ধারণা আছে, কিন্তু আদৌ সেটা হয় কিনা আমার জানা নেই। কিন্তু সঞ্জয় বিচারকের কাছে এরকম একটা বলার চেষ্টা করেছিল যে সে সৎ এবং সে রুদ্রাক্ষের মালা ধারণ করেছে এবং সে অপরাধ করেনি, এবং অপরাধ করলে সেটা একেবারে হাতে নাতে প্রমাণ পাওয়া যেত, রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। তো সঞ্জয় রুদ্রাক্ষের মালা পরে কিনা, তার দিদি অবশ্য রায় ঘোষণার পরে সংবাদ মাধ্যমকে বলেছে যে ও রুদ্রাক্ষের মালা কোনোদিন পরতো কিনা বা এখনো পরে কিনা আমার জানা নেই, যদিও ওর সঙ্গে অনেকদিন আমার দেখা হয়নি। যাই হোক, সঞ্জয় রুদ্রাক্ষের মালার গল্প বলেছেন বা রুদ্রাক্ষের মালার কথা বলেছেন বিচারকের কাছে। কিন্তু সঞ্জয়কে যে মালা আগেই কলকাতা পুলিশ পরিয়ে দিয়েছিল, মালা গেঁথে দিয়েছিল সঞ্জয়ের, সেটা বোধহয় সঞ্জয় টের পায়নি। কারণ হচ্ছে কলকাতা পুলিশের দীর্ঘদিন খুনের মামলা তদন্ত করা এক আধিকারিক, তিনি আমাকে বলেছিলেন যে আসলে খুনের মামলায় আমি জিজ্ঞেস করেছিলাম তাকে যে খুনের মামলা আপনারা সাজা করার জন্য কোন পন্থাগুলো অবলম্বন করে, তখন বলছে যে কোর্ট হচ্ছে সাক্ষ্য এবং প্রমাণ, শুধু সাক্ষ্য থাকলে হয় না বা শুধু প্রমাণ থাকলে হয় না, সাক্ষ্য প্রমাণ মিলিয়ে হচ্ছে একটা সাজা হয়। তো আমরা যখন কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করলাম, করে যখন তদন্তটা শুরু করি, তদন্ত শেষে যখন চার্জশিট করছি, তখন আমরা চেষ্টা করি যে প্রমাণ এবং সাক্ষ্য দিয়ে হচ্ছে মালার মতো গেঁথে দেওয়া, একটা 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 করে সব দিক থেকে একদম ঘিরে দেওয়া। তো সেই মালাটা গেঁথে দিলে অভিযুক্তের পক্ষে হচ্ছে আর সেই মালা সেই বন্ধন থেকে বেরিয়ে আসতে পারে না, সে সেখানে আটকা পড়ে যায়। তো আমরা মালা গেঁথে দিই নর্মালি এরকম ধরনের অপরাধের ক্ষেত্রে। আরজিকরের ক্ষেত্রেও তিনি তাই বলেছিলেন যে একটা একটা করে মালা গেঁথে দেওয়া হয়েছিল। তো সিবিআই যখন চার্জশিট পেশ করে, সিবিআই সেই চার্জশিটের সময় সঞ্জয়ের বিরুদ্ধে 11টি অভিযোগ, যেটা মূলত কলকাতা পুলিশ প্রথম 4 দিনে সংগ্রহ করেছিল, 11টি অভিযোগ সঞ্জয়ের বিরুদ্ধে এনেছিল। সেই 11টি অভিযোগ আপনাদের আমি বলে দেব। তো এগুলো প্রথম যে 96 ঘন্টা কলকাতা পুলিশ তদন্ত করেছে সঞ্জয়কে গ্রেপ্তারের পরে, তো সেই 4 দিনের মধ্যে কিন্তু এইগুলোকে হচ্ছে কলকাতা পুলিশ সংগঠিত করে এই প্রমাণগুলো সংগ্রহের জন্য।
তো সে কি কি ছিল সে 11টার মধ্যে আমি আপনাদের সংক্ষেপে সেগুলো বলে দিচ্ছি। প্রথম ছিল যে সিসিটিভি ফুটেজে, মানে ঘটনার দিন যে সময় ঘটনাটা ঘটেছে সে সময় সিসিটিভি ফুটেজে হাসপাতালে যে ফ্লোরে সেখানে সঞ্জয়কে দেখা গিয়েছিল, এটা একটা 1 নম্বরে ছিল। তারপরে ছিল মোবাইল টাওয়ার লোকেশন, মানে ওই দিন রাতে ওই ভোরবেলা যখন ওই 4টে নাগাদ যখন ঘটনাটা ঘটেছে তখন সঞ্জয়ের মোবাইল টাওয়ার লোকেশন সে আরজিকর হসপিটালের ওই প্লেসে সেখানে মোবাইল টাওয়ার লোকেশন তার সিডিআর থেকে পাওয়া গিয়েছে, যেটা মোবাইল সংস্থা পুলিশকে জানিয়েছে। তো তারপরে ছিল যে ভিকটিমের যে মানে নির্যাতিতার দেহে যে নমুনাগুলো ছিল, মানে সঞ্জয় অনেকগুলো লাভ বাইটের সাইন ছিল বা তার শরীরে জামা কাপড়ে কিছু সিমেন্ট বা এইসব ধরনের কিছু পড়েছিল। তো যেসব নমুনাগুলো তার পোশাক পরিচ্ছদ ভিকটিমের বা নির্যাতিতার পোশাক পরিচ্ছদ তার দেহে বিভিন্ন জায়গায় কি বলে লালা বিষয় সংগ্রহ করা হয়, সেই ডিএনএটা ম্যাচ করেছিল সঞ্জয়ের সঙ্গে। চতুর্থ ছিল যে সঞ্জয়ের যে পোশাক পাওয়া গিয়েছিল, পুলিশ গ্রেপ্তারের পর্দায় যে পোশাক এবং জুতো কি বলে সিজ করেছিল, সেগুলোতে যে রক্তের দাগের নমুনা পাওয়া গেছিল সেই রক্তের দাগ, সেই রক্তটা ম্যাচ করেছিল নির্যাতিতার সঙ্গে। পঞ্চম যেটা বলা হয়েছিল যে ভিকটিমের যে জামা কাপড় এবং ঘটনাস্থলে এবং কম্বলের মধ্যে বেশ কিছু লোম পাওয়া গেছিল বা চুল, ছোট ছোট চুল, সেগুলো পাওয়া গিয়েছিল। সেগুলোর পরীক্ষা করে, ফরেন্সিক পরীক্ষা করে সেটা সঞ্জয়ের সঙ্গে ম্যাচ করেছিল। 6 নম্বরে ছিল যে ব্লুটুথ ইয়ারফোন, যেটা ঘটনাস্থলে কি বলে সেমিনার রুমের মধ্যে পাওয়া গেছিল, যেটা সঞ্জয়ের সঙ্গে মিসিং ছিল। সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছিল সঞ্জয় ঢোকার সময় তার কানে সেটা লাগানো ছিল, কিন্তু বেরোনোর সময় সেটা ছিল না, সেটা ঘটনাস্থল থেকে পাওয়া গেছিল এবং সেই ব্লুটুথ সঞ্জয়ের ফোনের সঙ্গে ম্যাচ করানো ছিল বা পেয়ার করানো ছিল। 7 নম্বর যেটা বলা হয়েছিল যে ভিকটিমের নখের মধ্যে বেশ কিছু টিস্যু পাওয়া গিয়েছিল, মানে তিনি কাউকে আঁচড়ালে সে নখের মধ্যে যেগুলো আসে সেই নখগুলোকে কেটে সেই টিস্যুটা সংগ্রহ করা হয়েছিল। আর সাধারণত প্রতিরোধ করলেই সেটা হয়। তো সেই টিস্যুগুলো সঞ্জয়ের টিস্যুর সঙ্গে ম্যাচ করেছে মেডিকেল লিগাল যে টেস্ট হয়েছিল। এবং সঞ্জয়ের শরীরে বেশ কিছু হচ্ছে আঘাতের চিহ্ন ছিল, মানে প্রতিরোধ। 8 নম্বরে যেটা বলা হয়েছে যে সঞ্জয়ের শরীরে প্রতিরোধের চিহ্ন ছিল, সেগুলো মূলত আঁচড়ের চিহ্ন ছিল। মেডিকেল টেস্টে দেখা গিয়েছিল, তারা ওপিনিয়ন দিয়েছিলেন যে সেগুলো 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেটা ঘটনার সময়ের সঙ্গে সেটা মিলে গিয়েছিল এবং কাঁচা সেই দাগগুলো ছিল, বুকে গালে এরকম জায়গায় কতগুলো আঁচড়ের দাগ ছিল। নবম যেটা বলা হয়েছিল যে সঞ্জয়ের যে মেডিকেল পরীক্ষা হয়েছিল তাতে তার যৌন অক্ষমতার কোনো পরিচয় পাওয়া যায়নি, তিনি সক্ষম ছিলেন যৌনতার বিষয়ে। এবং দশম যেটা বলা হয়েছিল যে ভিকটিমের যে ঘটনাস্থলে যে অন্তর্বাসটা পাওয়া গেছিল সেটা জোর করে টেনে ছেঁড়া ইলাস্টিক, এবং সেটা বলপূর্বক সেটাকে কিছু করা হলে তার একটা প্রমাণ আসতে পারে, সেগুলো সব ফরেন্সিক টেস্ট হয়েছিল। এবং 11 নম্বরে ছিল নির্যাতিতার যে কুর্তি ছিঁড়ে গিয়েছিল সেই কুর্তিটা হচ্ছে এমনি ছেঁড়া নয়, সেটা বলপূর্বক ছেঁড়া জায়গা, দু জায়গায় সেটা ছিঁড়ে গিয়েছিল এবং জোর করে যদি তাকে টানা হয় তাতেই সেটা ছিঁড়ে যায়। এই 11টা প্রমাণ সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিটে এনেছিল সিবিআই, যেগুলো মোটামুটিভাবে কলকাতা পুলিশ প্রথম যে 4 দিনে যে তদন্ত করেছে সেই তদন্তে হচ্ছে ফসল এটা, এরা সেইগুলোকেই কলকাতা পুলিশ সংগঠিত করেছে এবং যেগুলো ফরেন্সিকে পাঠানো সেগুলো ফরেন্সিকে পাঠাতে হয়েছে পরীক্ষার জন্য, এবং মেডিকেল লিগ্যাল টেস্ট যেগুলো হয়েছিল সেগুলো করানো হয়েছে, ডিএনএর জন্য যেগুলো পাঠানো হয়েছিল, মানে বায়োলজিক্যাল টেস্ট, কি বলে আমাদের ইলেকট্রনিক্স যে বিষয়গুলো এভিডেন্স সেগুলো এগুলো কালেক্ট করা এবং সেগুলো টেস্টে পাঠানো। সিবিআই পরবর্তীকালে সেই টেস্ট রিপোর্টগুলো সংগ্রহ করে এবং আরও সিবিআই নিশ্চিত হওয়ার জন্য দিল্লিতে 3টে ফরেন্সিক সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে সিসিটিভি ফুটেজ এবং আদার্স ডকুমেন্টস সেগুলো পাঠায় এবং পোস্টমর্টেম রিপোর্ট, যে ইনকোয়েস্ট রিপোর্ট এবং তার সে ভিডিওগ্রাফি সেগুলো যাচাইয়ের জন্য দিল্লিতে কি বলে মেডিকেল বোর্ড যেটা গঠন হয়েছিল, MIMB, multi institutional medical board, দিল্লির এইমসের যিনি ফরেন্সিক মেডিসিনের হেড তার তত্ত্বাবধানে 5টা হাসপাতালে, দিল্লির বড় 5টা হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের যারা বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে সেই বোর্ড তৈরি হয়েছিল এবং তারা সেটা ওপিনিয়ন দিয়েছেন। পোস্টমর্টেম এবং ভিডিওগ্রাফি সেই রিপোর্টকে তারা মান্যতা দিয়েছেন। তারপরেই তার বিরুদ্ধে চার্জশিট করা হয়েছিল। তো এখন যে এর চারদিক থেকে বেঁধে সঞ্জয়কে সেটা করা হয়েছিল এবং বাধার কাজটা প্রথম 96 ঘন্টাতে সেটা কলকাতা পুলিশই করে, তারপরে সিবিআই সেগুলোকে ভেরিফাই করার পরে তারপর তাকে চার্জশিট আনে। এই 11টা হচ্ছে অভিযোগ সঞ্জয়ের বিরুদ্ধে ছিল যে সঞ্জয় ঘটনাটা ঘটার পেছনে এই 11টা প্রমাণ রয়েছে, এগুলোই হচ্ছে হাজির করা হয়েছিল। তো এখন সঞ্জয় রুদ্রাক্ষের প্রসঙ্গ তুলেছেন শনিবার দিন তাকে দোষী সাব্যস্ত করার সময়। এখন পুলিশ যে মালা গেঁথে দিয়েছে সেই মালা থেকে বেরোতে পারেনি। বিচারক সিবিআইয়ের যে চার্জশিট এবং তার সাপেক্ষে যে সাক্ষ্য প্রমাণ তারা আদালতে হাজির করেছে তাতে তিনি নিশ্চিতভাবেই সন্তুষ্ট হয়েছে। সেই জন্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ অনির্বাণ দাস তিনি সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে তার কড়া সাজা মানে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে বলেও তিনি জানিয়েছেন। এবং সোমবার দিন তিনি সঞ্জয়ের যদি আরো কিছু বলার থাকে সেটা শুনবেন বলেছেন। তো এখন অনেকেই বলছেন যে সঞ্জয় রুদ্রাক্ষের মালার কথা বলেছে, কিন্তু পুলিশ যে মালা গেঁথে দিয়েছিল, কলকাতা পুলিশ যে মালা তার বিরুদ্ধে তদন্ত করে গেঁথে দিয়েছিল, তো সেই মালা গাঁথা থেকে তো সে বেরোতে পারেনি। এখন রুদ্রাক্ষের মালা তাকে কি বাঁচাতে পারবে?
জানি না বিচারক কি তাকে সাজা শোনাবেন, তার জন্য আমাদের সোমবার দুপুর পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। মানে আগামীকাল সোমবার বেলা 12:30টায় তিনি সাজা ঘোষণা করবেন বলে জানিয়েছেন। তো দেখা যাক সঞ্জয়ের সেই রুদ্রাক্ষের মালা যদি তার গলায় সত্যি সত্যি থাকে তাকে বাঁচাতে পারে কিনা। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।